হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি করব, চিকেন করব। তো আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে আমি ছেড়ে দিয়েছি। দেখো আলুগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এদিকে দেখো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে মশলা করে চিকেনের মধ্যে দিয়েছি। মশলা আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, দুটো টমেটো, এইগুলো আছে, আর হচ্ছে জিরে আছে, ধনে আছে। এইবার আমি চিকেনের ভেতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার আমি এর ভেতরে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। একটু খুন্তি দিয়েই করব, হাত দেব না, শুকনো লঙ্কা দেয়া হাত জ্বলবে তাহলে। এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার খানিকক্ষণ ওটা রেস্টে থাকুক। এবার এইদিকে দেখো আমি আলু ভাজি, আলুর মধ্যে সামান্য একটু লবণ দেব। আমি সামান্য একটু লবণ দিলাম আলুর ভেতরে। আলুটা একটু ভাজা হবে। আলুগুলো ভাজা হোক। ও আলুগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি একটা হাতার সাহায্যে আলুগুলোকে তুলে নিচ্ছি।
আমি একটা হাতার সাহায্যে আলুগুলো তুলে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে আর তেল দেব না, যেহেতু চিকেনের মধ্যে তেল দেওয়া আছে। এবার আমি তেজপাতা ফেলে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে ফেলে দিয়েছি। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা সকালবেলায় সবাই টিফিন করেছো তো? কারণ এখন প্রায় 10:30 বাজে, হয়তোবা করেছো, খুব ভালো করেছো। তোমরা সকলে কেমন আছো কমেন্টে জানাবে। জানো তো ভাই বোনেরা, সবাইকেই বলছি আমি, আমার যেই ভাইটা মানে না ফেরার দেশে চলে গেছে, সেই ভাইটাকে আমি ভীষণ মিস করি, খুব খারাপ লাগে, ভীষণ কষ্ট হয় ওর জন্য। সব সময় ঠাকুরের কাছে বলি ও যেন যেখানেই থাকে যেন ভালো থাকে, শান্তিতে থাকে। খুব কষ্ট হয়, তোমাদেরও কষ্ট হয়। কালকে আমি আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে এক ভাই, দেখলাম সেই ভাইটাও ওই ভাইয়ের কথা উল্লেখ করেছে। তাই বলি তোমরাও সকলে বলো ও যেন ভালো থাকে, না ফেরার দেশে ও যেন খুব ভালো থাকে, ওর যেন কোনো রকম কোনো কষ্ট না হয়। খুব তাড়াতাড়ি চলে গেল পৃথিবী ছেড়ে, ওর জন্য এত কষ্ট হয় কি বলবো। তো চলো এবার দেখোটা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটা হাতার সাহায্যে ছেড়ে দিচ্ছি।
তোমরা দেখো, চিকেনগুলোকে আমি একটা হাতার সাহায্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি গামলা ধরে ঢেলে দেবো। কমে এসছে, এবার গামলা ধরে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষাবো। এক হাতে ক্যামেরা থাকলে না কড়াইটা নড়ে যায়, কষাতে গেলে কড়াইটা নড়ে যায়। ঠিক আছে, তো এটা কষানো হতে থাকুক। দেখো চিকেনটা কষানো হচ্ছে, কেমন ফুটছে দেখো। চিকেন থেকে এইগুলো জল বেরিয়েছে, কিন্তু আমি জল দিইনি। চিকেন থেকে জল বেরিয়েছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। কেমন ফুটছে দেখো, দেখেছো তোমরা চিকেনটা কেমন ফুটছে দেখো। দেখো ফ্রেন্ডস, চিকেনটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছো চিকেনটা হয়ে গেছে। এবার আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আমি বাটা গরম মশলাই বেশিরভাগ ব্যবহার করি, কিন্তু এখন আর ইচ্ছা করছে না গরম মশলা বাটতে, তাই গুঁড়ো গরম মশলাই আমি ছড়িয়ে দিলাম। দেখো চিকেনটা কেমন হয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর আমাকেও ভালো রেখো। ঠিক আছে, রাখছি তাহলে, টাটা।